বালতি আস্তে মারো। হ্যাঁ, good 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 girl, good girl. হ্যাঁ বাবা আস্তে মারো, বালতি ভাঙবে। হ্যাঁ গুড।
এদিকে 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 যারা বাদ করবে এদিকে
এদিকে দাঁড়াই ভাই, এবং ওখানেও একটা সিরিয়াল দেন। এই বড় ভাই, চশমাওয়ালা ভাই, গুড, তুমি এখানে, তুমি এখানে, এই যে এখানে। এই বড় ভাই, আপনি যারা যারা বাদ পড়ছে এদের আবার একটা সিরিয়াল দেন। আপা এই তো, আরে সর্বনাশ, একটুখানি লেগেছে। খুব সুন্দর, এই পড়ছে পড়ছে, হ্যাঁ মিস্টেক হয়ে গেল। সিরিয়ালে দাঁড়ান, যে আপুরা বল মারতে পারেননি এখনো সিরিয়ালে দাঁড়ান, বেশি হয়ে গেছে এই জন্য সরে আছেন দূরে। সিরিয়ালে দাঁড়ান, সিরিয়ালে, দয়া করে সিরিয়াল ভঙ্গ করবেন না, করবেন না। ডিস্টেন্স করে দাঁড়ান, আপনারা সবসময় লাগিয়ে থাকেন। এখানে আছেন আপনি মাঝখানে, আপনারা যুক্তি করতেছেন, করেন। আইফোন 16 Pro Max, ও তার জন্য একটু করতালি হয়ে যায়। ফাইন, দ্বিতীয় পুরস্কার পেয়ে গেল ল্যাপটপ। দাঁড়ান সিরিয়ালে। এই অরেঞ্জ কমলা আপা, আপনি গুড, হ্যাঁ জোরে, হ্যাঁ গুড গুড। সুমন ভাই একটু দ্রুত দেন, বলগুলি একটু হাতে দ্রুত ক্যাচ করে দেন। আমাদের বল খেলাটি শেষ পর্যায়ে। গুড, চমৎকার হচ্ছে। ও এই ফুটবলটা একটু সেভ করেন সুমন ভাই, একদম নেটওয়ার্কের বাইরে পালান, নেটওয়ার্কের বাইরে ফুটবলটা ওই পাশে। সিরিয়ালে সিরিয়ালে দাঁড়ান আপনারা সবাই, এই দাগের বাইরে যাবেন না সুমন ভাই। যারা একবার করে মারছেন তারা সাইডে চলে যান। এই আপু আইফোনটা আপনি নেবেন মনে হয়। আচ্ছা আচ্ছা, আসতে বাইরেন, বালতি ভেঙেন না, অন্য মানুষের বালতি। হ্যাঁ হ্যাঁ গুড গুড, লোক দেখাইছে বলে আপনাকে, বুঝতে পারছি আমি। এই সুমন ভাই, বাবাটারে একটু, সুমন ভাই, সুমন ভাই বাবাটারে একটু বলটা নিয়ে ওই পাশে লাগে, দাগের পিছনে আপু, দাগের পিছনে। হ্যাঁ গুড, মারেন, রেডি, এই তো আসতে পারেন। হ্যাঁ সিরিয়াল 33 নম্বর শেষ, আমাদের 33 নম্বর সিরিয়াল শেষ। হ্যাঁ বাম হাত দিয়ে মারছে, আল্লাহ খোদায় যা করে।
এই ইমন, এই রবিউল, এদিকে আইসো দুজন।
অনলাইন। Good good good. হ্যাঁ, গুড।
এই রানা ভাই, আপনি কয়টা নিচ্ছেন?
ফার্স্ট প্রাইজ এই আপু। দাগটা ফলো করবেন।
পাঁচজন। আরো
Good good. Wow, raffle draw এখনই শুরু হবে। রেফেল ড্র, প্রথম পুরস্কার iPhone 15 Pro Max, iPhone 15 Pro Max। আপনারা যারা যারা টিকিটগুলি সংগ্রহ করতে পারেননি,
আর গোবর টান লাগবে শেষের দিকে, একবারে শেষের দিকে।
গুড গুড, বাচ্চাগুলি একটু সাইডে যাও বাবা। হ্যাঁ, এই আপা ফার্স্ট প্রাইজ পেয়েছে। বাবু একটু তুমি পিছনে যাও, এই বাচ্চা গুড। খেলা। আয় হ্যাঁ হ্যাঁ, কে লেখছিল তখন? লেখছিল কে? খাতা কার কাছে? নামটা বলো।
কি খেলা খেলবে ওরা? কি মোরগ লড়াই খেলবে?
আরে না, হ্যাঁ, এই সেকেন্ড দিয়ে দাও।